Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Kanta vlog তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। দেখতেই পেলে অন্ধকার, কারণ আমি এখন বাজে ভোর পাঁচটা। আমি ভোর পাঁচটার সময় উঠে পড়ছি। উঠে বাসি ঘরটা ঝাড়টা দিয়ে দিছি, নিজের বাসি কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে চলে আসছি। গোপালকে জাগাইনি, কারণ আমি ভোর পাঁচটার সময় গোপালকে জাগাই না, আমি গোপালকে জাগাই ছটা সাতটা এরকম সকাল হলে আর কি। আর চলে আসলাম ভোর পাঁচটার সময় ওঠার কারণ হচ্ছে আজকে ভাদ্র পূর্ণিমা, এই জন্য আমি আজকে সকাল সকাল উঠছি যে বারোটার মধ্যে আমার রান্নাবাড়ি পূজা অর্চনা সব শেষ করতে হবে। আবার এদিকে আবার মেয়ের পরীক্ষা, মেয়ের ইংলিশ ফার্স্ট পার্ট পরীক্ষা, আর ছেলের আবার স্কুল আছে আটটার মধ্যে, সে আটটায় ক্লাস বসে যাবে, সাতটার মধ্যে সে বের হয়ে যাবে। আমাকে এই জন্য ভোরবেলা উঠতেই হচ্ছে, ভোরে না উঠলে আমি সব কাজ সারতে পারবো না, কিছুই হবে না আমার, এই জন্য। আর হচ্ছে প্রতিদিন তো ধরো ডিম থাকে, ডিম টিমের একটা আইটেম করে দিই, খেয়ে চলে যায়, নিয়ে যায়। এখন তো ডিমের কোনো কারবার নাই, যেহেতু পূর্ণিমা, পূর্ণিমাতে তো ডিম টিম খাওয়া যাবে না, এই জন্য আমি নিরামিষ করে নিরামিষ পাগে যে ক্ষীর বানাচ্ছি। রাত্রেই সমস্ত কিছু ঠিক করে রাখছিলাম, সকালে উঠেই বানাচ্ছি, মানে ভোরে উঠে বানাচ্ছি। এই যে তালের ক্ষীর রুটি দিয়ে খেয়ে যাবে, আর তালের বড়াটা নিয়ে যাবে। একটা তাল তাল তো, এই জন্য অল্প কটা বড়া করবো আর এই তালের ক্ষীর। চলো শুরু করে দিলাম সকালটা। আশা করি আজকের দিনটা তোমাদের মঙ্গলময় হোক এই কামনায়। ফাইনাল লুক দেখে নাও, তালের ক্ষীর আর তালের বড়া। ক্ষীরের মধ্যে নারকেল দিলে আরও মজা হতো, তাই না? কিন্তু আমার কাছে নারকেল নাই, সকালবেলা তাড়াহুড়া করে আর এটাই করলাম। ভীষণ মজা হয়েছে, আমি একটা টেস্ট করলাম, ভীষণ ভালো হয়েছে খেতে। রুটি দিয়ে খাওয়া দাওয়া করে যাবে, আর বড়াটা টিফিনে নিয়ে যাবে, খুব সুন্দর হবে, তাই না? চলো অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। এই যে পটল ভাজছি, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, পটল ভাজছি, মেয়ে খেয়ে যাবে। আজকে খুব শর্টকাট রান্না করব, যেহেতু মেয়েকে নিয়ে যাব বারোটার সময়, নিয়ে আসার পথে ছেলেকে একটা বিষে নিয়ে আসবো, মানে অনেক সময় যা থাকতে হয় বাইরে, এই জন্য রান্নাটা সেরে ফেললাম ঝটপট। আর এদিকে দেখো ওয়েদারের অবস্থা, বললাম না আমি ঝটপট এমনি কাপড় কাচ্ছি, অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে সকাল থেকে। এখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কিন্তু ক্যামেরাতে সেটা বোঝা যাচ্ছে না। ওয়েদারটা একদম ড্যাম ওয়েদার আজকে, দেখছো তো? এই জন্য আমি তোর জোর করে সমস্ত কিছু কেচে কেচে নিলাম। মোটামুটি সব পূজার কাজ হয়ে গেছে, এখন হালকা পাতলা যেগুলো আছে সেগুলো হয়ে যাবে আস্তে আস্তে। তো চলো শুরু করে দিই, সময় নাই, এগারোটা বেজে গেছে। হ্যালো এভরিওয়ান, এই দেখো আমার রান্নাবাড়ি শেষ। এই যে শর্টকাট রান্না করলাম আজকে, ভাত হয়ে গেছে, আর করছি মুগের ডাল নিরামিষ করে, রসুন পেঁয়াজ ছাড়া নিরামিষ মুগের ডাল। আজকে যেহেতু পূর্ণিমা, সব আজকে নিরামিষ। আর করছি পটল ভাজা। খুবই শর্টকাট করলাম, কারণ মেয়ে খেয়ে খাওয়া দাওয়া করে চলে যাবে, পরীক্ষা দিতে চারটার সময় আসবে, এই জন্য মেয়ের জন্য ভাত করে ফেললাম। আর আমি মেয়েকে নিয়ে যাব, আর ছেলেকে একটা বিষয় নিয়ে ওই পথেই আবার আসবো। এই জন্য তাড়াতাড়ি রান্নাবাড়ি শেষ করলাম। ঘরের সমস্ত কাজ সারা, পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু হয়ে গেছে, একদম ঝকঝকা তকতকা হয়ে গেছে। এখন আমি পূজাটাও হয়ে গেছে, পূজাটা বারোটার মধ্যে শেষ করার কথা, শেষ করছি। বাইরে ওয়েদার খুবই খারাপ, আবার অন্ধকার হয়ে আসছে, জানি না, সাথে তো নিচ নিয়ে যেতেই হবে। তো চলো ঝটপট সে মেয়েকে খেতে দিই, মেয়ে স্নান টান করে চলে আসছে। চলো এখন যাই, পরে আবার আসছি।
এই দেখো বন্ধুরা, চলে আসলাম মেয়েকে সাথে নিয়ে, মেয়েকে স্কুলে দিয়ে হ্যাঁ দেওয়ার পথে যাচ্ছি। এখন আকা আকাশটা মোটামুটি একটু বেশ ভালো লাগছে, বেশ বৃষ্টি নাই কিন্তু বেশ পরিষ্কার লাগছে, ভালো হলো। নাহলে তো স্কুলে যাওয়ার পথে একদম ভিজে যেতাম। আর দেখো স্কুলে যাওয়ার পথে পড়লো বাধা, কি যানজট, সে এদিকে পরীক্ষার সময় হয়ে যাচ্ছে, এদিকে মেয়ে ছেলের স্কুল ছুটি হয়ে গেছে, ছেলে বসে আছে, আর এদিকে যানজট।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। ছেলেকে নিয়ে আসলাম আর মেয়েকে দিয়ে আসলাম স্কুলে। মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে, দুটো লিচি নিয়ে আসলাম, সেটা ছেলে খাচ্ছে, এটা আমার আর মেয়ের জন্য। মেয়ে আসলে চারটার সময় আসলে তখন দেবো। তো চলো এখন কেমন তো যাই, বাপরে যানজট, অবস্থা খারাপ হয়ে গেছে।
গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যা অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো সন্ধ্যাতে আমি সন্ধ্যা পূজা করতে চলে আসলাম। এদিকে ফল কেটে নিয়েছি, আখ আছে, বাদামি, পেয়ারা, এদিকে আলপনা দিয়ে নিয়েছিলাম দুপুরেই। আর এখন মায়ের উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, ঘিয়ের প্রদীপ পূজাটা সম্পন্ন করব। পূজা সম্পন্ন করে চলে আসলাম, চা করে লাল চা নিয়ে চলে আসলাম। বাচ্চাদের জন্য বিস্কিট নিয়ে আসছি আর আমার জন্য নিয়ে আসছি মুড়ি। আমি মুড়ি দিয়ে তেল দিয়ে চা খেতে অনেক ভালোবাসি, এই জন্য মুড়িটা খুব ভালো, নতুন কালকে আনছে, ভাবলাম চা দিয়ে মুড়ি খাবো। তো চলো চাটা খেয়ে আসছি। চাটা খেয়ে চলে আসলাম রান্নাঘরে রাতের আয়োজন করতে। যেহেতু গ্রহণ লেগে যাবে তাই ভাবলাম যে রাতের খাবারটা ঝটপট বানিয়ে ফেলি। রাত দেখো এই যে মিষ্টি কুমড়া নিছি, আর এদিকে নিছি পেঁপে, পটল এসব কিছু, আর এদিকে কাঁচা করলা আছে, এসব কিছু দিয়ে একটা নিরামিষ তরকারি করব, নিরামিষ তরকারি করব আর রুটি করব। এটা এটাই হবে আজকে আমাদের রাতের আয়োজন। তো চলো ঝটপট রান্নাটা শেষ সমস্ত তরি তরকারি নিয়ে চলে আসছি।
এই দেখো করে ফেলি।
সব পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে হলুদ লবণ দিয়ে সুন্দর করে ভালো করে আংশাচ্ছি। তারপরে নামানোর আগ দিয়ে জিরা বাটা আর হচ্ছে মিষ্টি একটু চিনি দিব, দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। ভীষণই ভালো লাগে খেতে এই পাঁচ তরকারিটা, পাঁচ তরকারি আর রুটি। আর বাচ্চাদের জন্য ভাত করেছি, ওরা ভাত খাবে। খাওয়াটা খুব তাড়াতাড়ি সেরে ফেলবো, যেহেতু চন্দ্রগ্রহণ হচ্ছে লেগে যাচ্ছে, চন্দ্রগ্রহণ লাগার আগেই আমরা খাওয়া দাওয়াটা সম্পন্ন করব। এই দেখো রুটিও করে নিয়ে আসছি, রুটি আর পাঁচ তরকারি বাস আমাদের হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করবো। ছেলের মেয়েদের সব টিচার চলে গেছে। তো চলো আজকের মতো টাটা।